সকালের টিফিনে বা রাতের ডিনারের জন্য ভাবছেন কি বানানো যায়, তাহলে আর কোনো টেনশন নেই। বাড়িতে থাকা সবজি দিয়েই সহজেই বানিয়ে নিন এইরকম ভেজিটেবল পরোটা। বিশেষ করে বাচ্চারা তো সবজি খেতে একদমই পছন্দ করে না, কিন্তু তারাও দেখবেন এরকম পরোটা পেলে খুশি মনে খেয়ে নেবে। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা, আজকে আমার ব্যাপক রান্না হলো মিক্সড ভেজিটেবল পরোটা। এই মিক্সড ভেজিটেবল পরোটাটা বানিয়ে নেওয়ার জন্য আমি বেশ কয়েক রকমের সবজি নিয়ে নিয়েছি। তার মধ্যে আছে কিছুটা বিনস, এইগুলোকে এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আছে একটা বড় মাপের ফুলকপির অর্ধেক পোর্শন, এইটাও এরকম একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এছাড়া চার পাঁচটা শিমকেও এইরকম হাফ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গোটা গোটাও রাখতে পারেন। এরই সাথে নিয়েছি একটা গাজর। গাজরটাকেও চেষ্টা করবেন এরকম একটু টুকরো করে কেটে নেওয়ার। আর আছে দুটো বড় মাপের টুকরো করে কেটে নেওয়া আলু, যাতে সময় কম লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়, তাই এইগুলোকে প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। তার জন্য প্রেশার কুকারের মধ্যে সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলোকে দিয়ে এর ঢাকনাটা আটকে মিডিয়াম আঁচে জাস্ট দুটো সিটি পড়লেই গ্যাসটাকে অফ করে দিতে হবে। তবে প্রেশারটা যতক্ষণ না নিজে থেকে রিলিজ হচ্ছে ততক্ষণ অবধি এইভাবেই রেখে দেব, তাহলে সবজিগুলো পারফেক্টলি সেদ্ধ হবে। এইটা ততক্ষণে ঠান্ডা হোক, এই সময় আমরা ডোটা তৈরি করে নেব। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ আটা। তবে এই পরোটাটা শুধু আটা দিয়ে করব না, এতে অল্প ময়দাও দেব, তাহলে পরোটাগুলো খেতে আরও ভালো হবে। আপনারা চাইলে শুধু আটা দিয়েও করতে পারেন। আটা আর ময়দা নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ নুন। স্বাদটা আরেকটু সুন্দর করার জন্য হাফ চা চামচ জোয়ান নিয়ে হাতে করে একটু এইভাবে ঘষে এর মধ্যে দিয়ে দিতে হবে। এতে স্বাদ যেমন ভালো হবে তেমন ডাইজেশনেরও হেল্প হবে। এরই সাথে ময়ামের জন্য দেব দু চামচ সাদা তেল। এইখানে সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করা যেতে পারে। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালো করে একবার মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিলে তেলটা আটার সাথে ভালোভাবে মিশে যাবে আর জল দেওয়ার পর কোনো রকম লাম্পস হবে না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এই মাঝখানটাকে এভাবে একটু ফাঁকা করে নিয়ে এতে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মেখে নেব। ডোটা মাখার সময় চেষ্টা করবেন একেবারে সব জলটা না দিয়ে বারে বারে দিয়ে মেখে নেওয়ার, তাহলে ঠিকঠাকভাবে মাখা যাবে। এরই সাথে মনে রাখবেন আটাটা মাখার সময় ডোটা একটু নরম করে মাখতে হবে, তা না হলে স্টাফিং করার পরে ভাজার সময় পরোটাগুলো ফেটে যেতে পারে। তাই ডোটা সঠিকভাবে মাখাটা কিন্তু খুবই দরকার। আমি আঙুলে করে চেপে দেখাচ্ছি, দেখুন ডোটা কতটা সফট হয়েছে। এবার এটাকে একটা ভিজে কাপড় দিয়ে এইভাবে একটু চাপা দিয়ে দেব, যাতে এটা ড্রাই না হয়ে যায়, তার সাথে গ্লুটেনটাও অ্যাক্টিভেট হয়ে যায়। এইটা একটা সাইডে রেখে দিয়ে এতক্ষণে সবজিগুলো দেখুন বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তাই সবজিগুলোকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার স্টাফিংটা তৈরি করে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে নেব। তাতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হলেই এতে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে, এর সাথে দিচ্ছি কোয়াটার চা চামচ হিং, আর দেব দু চা চামচ গ্রেট করা আদা কুচি। তার সাথে ঝালের জন্য দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা কুচি। এবার এর কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এটাকে এক থেকে দু মিনিট ফ্রাই করে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইগুলোকে একবার আদার সাথে ভেজে নেব। এটা ভেজে নেওয়ার পর এবার সেদ্ধ করা সবজিগুলোকে এই সময় দিয়ে দেবেন। ব্যাস, এবার সবজিগুলো মশলার সাথে ভালো করে ফ্রাই করে নিতে হবে। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো আরও নানা রকম সবজি দিতে পারেন। এইরকম করে সবজিটা ফ্রাই করলে সমস্ত সবজির পুষ্টিগুণটাও পাওয়া যাবে। আর এই মেশানোর সময়তেই দিয়ে দেব স্বাদ মতো নুন, তার সাথে দিচ্ছি অল্প বিট নুন। এছাড়া দেব এক চা চামচ সবজি মশলা। আপনারা এখানে ভাজা জিরে গুঁড়ো কিংবা পাওভাজি মশলাও দিতে পারেন, দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তার সাথে দেব এক চা চামচ লেবুর রস। এরই সাথে টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এবার এটা ততক্ষণই ফ্রাই করব যতক্ষণ না এর ময়েশ্চারটা পুরোপুরি ড্রাই হয়ে যাচ্ছে। তবে সবজিগুলোকে আমি একটা ম্যাশার দিয়ে এইভাবে ম্যাশ করে নিচ্ছি, তাহলে পরোটাগুলো বেলার সময় ভালোভাবে বেলা যাবে। কোনো রকমভাবে দেখবেন পরোটাটা ফেটেও যাবে না আর পুরটাও বেরিয়ে আসবে না। তবে ম্যাশার না থাকলে গ্লাসের পিছনটা দিয়েও ম্যাশ করে নিতে পারেন। শুধু লক্ষ্য রাখবেন কোনো চাংস যেন না থাকে।
ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে যখন এটা ড্রাই মতো হয়ে আসবে তখন দিয়ে দেব কিছুটা কুচনো ধনেপাতা। আরও একবার ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের সবজির স্টাফিংটা। এখন এইটাকে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। এবার এই স্টাফিংটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, না হলে পরোটাটা ঠিক মতো বেলা যাবে না, তার সাথে ঠিক মতো ফুলবেও না। সব থেকে ভালো হয় পুরটা যদি আগের দিনে রেডি করে রাখেন, তাহলে পরের দিনে খুব কম সময়ের মধ্যেই পরোটাগুলো তৈরি হয়ে যাবে। পুরটা ঠান্ডা হয়ে যাবার পর এবার পরোটাগুলো বানিয়ে নেওয়ার জন্য আটাটাকে আবারও একবার ভালো করে মেখে নিচ্ছি। এখন এটা থেকে এরকম একটু বড় মাপের লেচি কেটে নেব। এইরকম সাইজ করে লেচিগুলো কেটে নেওয়ার পর টোটাল ছটা লেচি হয়েছে। লেচিগুলো একটু গোল করে নিয়ে একটা লেচি রেখে বাকিগুলোকে সেমভাবে ভিজে কাপড় চাপা দিয়ে দিচ্ছি। এবার কিছুটা শুকনো আটা গ্যাস টেবিলের ওপর ডাস্টিং করে নিয়ে লেচিটাকে এইভাবে সাইড থেকে হালকা করে একটু প্রেস করে এইরকম পাতলাভাবে বাটির মতো শেপ দিয়ে দিতে হবে। তবে মাঝখানটাকে কিন্তু খুব বেশি প্রেস করবেন না। এবারেতে সামান্য আটা লাগিয়ে দেব, যাতে পরোটাটা বেলার সময় চারিদিকে পুরটা স্প্রেড হয়। এবার কিছুটা পুর এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এই পুরের ওপরেতেও কিছুটা শুকনো আটা দিয়ে দেব। এবার সাইড থেকে এইভাবে হালকা করে টেনে পুরটাকে একটু প্রেস করতে থাকবেন, তাহলেই দেখবেন লেচির মুখটা ধীরে ধীরে ক্লোজ হতে থাকবে। এবার চারিদিক থেকে এটাকে সিল করে দিতে হবে। তার সাথে লেচিটাকে এইরকম করে একটু চেপে দেব। এটা খুবই ইজি প্রসেস। একইভাবে সবগুলোকেই রেডি করে নেব। এবার পরোটাগুলো বেলার আগে আরও কিছুটা শুকনো আটা ছড়িয়ে দেব। এরপর লেচিটাকে এইরকম করে একটু প্রেস করে দেব, যাতে ইভেনলি স্টাফিংটা স্প্রেড হয়ে যায়। এখন আস্তে আস্তে করে চাপ দিয়ে এটাকে বেলে নিতে হবে, ঠিক এই রকমভাবে। তবে লক্ষ্য রাখবেন খুব বেশি বড় যেন না হয়। এইভাবে সবগুলোই বেলে নেওয়ার পর এবার এইগুলোকে ভেজে নেব। তার জন্য একটা তাওয়া নিয়ে আগে থেকেই ভালো করে গরম করে নিয়েছি। এবার পরোটাটা দিয়ে একটা সাইড সেঁকা হয়ে গেলে অপর সাইডটাও একইভাবে সেঁকে নিতে হবে। আপনারা একটা পরিষ্কার কাপড় নিয়ে এইভাবেও চেপে চেপে সেঁকে নিতে পারেন। ধীরে ধীরে দেখবেন পরোটাটা ফুলতে শুরু করবে। এবার অল্প অল্প করে সাদা তেল দিয়ে দুটো সাইডই লালচে করে ভেজে নেব। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। কত সুন্দরভাবে দেখুন পরোটাটা ফুলে উঠেছে। একইভাবে সমস্ত পরোটাগুলোই ভেজে নিচ্ছি। এবার এটাকে আমি দই আর আচারের সাথে গরম গরম পরিবেশন করে নেব। আশা করি আপনাদের এই সবজি পরোটাটা নিশ্চয়ই ভালো লেগেছে। আপনারা বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তার সাথে আর কি কি ধরনের পরোটা দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন bapok rannaghar.